Hello, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বাড়িতে যদি অল্প কিছুটা চিকেন বেঁচে থাকে, তো সেই বেঁচে যাওয়া চিকেন দিয়ে আপনারা এই দারুণ স্বাদের সিম্পল আর টেস্টি চিকেন পকোড়া রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি এবং সেগুলোকে খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে আমি স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুটা জিরের গুঁড়ো, হাফ চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ বেসন আর এক চামচের থেকে একটু কম কর্নফ্লাওয়ার আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। মশলার সাথে মাংসের টুকরোগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রয়োজন পড়লে অল্প পরিমাণ জল অ্যাড করতে পারেন। মাংসের টুকরোর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। আর এটাকে ঢেকে প্রায় তিরিশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। টাইম কম থাকলে আপনারা দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রাখতে পারেন, তবে তিরিশ মিনিট মতো রেস্টে রাখলে এর ভেতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে আর চিকেন পকোড়াগুলো খেতে ততটাই জুসি লাগবে। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে চিকেন পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এক দিকটা লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি আবার উল্টে দেবো। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই চিকেন পকোড়াগুলো খেতে খুবই সুন্দর হয়। দুদিক থেকেই বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলোকে তুলে নেব।
দেখুন, বেশ লাল করে ভেজে নিয়েছি। বাকি পকোড়াগুলোকেও আবার তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। খুব সহজেই এই চিকেন পকোড়াটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় অল্প কিছু উপকরণ দিয়ে। এটা খেতে খুবই ভালো লাগে, বাড়ির সকলেরই এই চিকেন পকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। চিকেন পকোড়াগুলি লাল করে ভাজা হয়ে গেছে, আবার আমি এগুলোকে তুলে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি চিকেন পকোড়াগুলিকে সাজিয়ে নিয়েছি। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।